নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে বছরের শেষ দিন 31 ডিসেম্বর 2024 সাল। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, কিছুটা ঝাড়গ্রামের দিকে এরকম একটা পূর্বাভাস প্রধানত থাকছে। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সেরকম প্রচণ্ড সতর্কবার্তা দেননি, অর্থাৎ অতি ঘন কুয়াশার কথা কিন্তু বলেননি। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা 24 পরগনা, মেদিনীপুরের দিকে, কলকাতার দিকে কোথাও কোথাও বেশ কিছুটা ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে। সব থেকে আরেকটি বড় কথা রয়েছে, জানুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল অর্থাৎ আগামীকাল থেকে বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ ঠান্ডার পরিমাণ বেশ বেশ কিছুটা বেড়ে যাবে। কারণ বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও নামবে। তবে আমরা সেটা দেখার চেষ্টা করব। তবে আজকের যে খবর রয়েছে, কলকাতার দিকে 18 থেকে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। হাওড়া এবং হুগলির দিকেও সেই একই রকম পরিস্থিতি 18 থেকে 19-এর মধ্যে থাকছে। বর্ধমান জেলা অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকে 15 থেকে 16, নদিয়া জেলার দিকে 15 থেকে 16 থাকবে। পশ্চিম বর্ধমান সঙ্গে রয়েছে বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে যে আপডেট এখানে 14 থেকে 15 থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গার দিকে প্রধানত 14 থেকে 15-র মধ্যেই থাকছে। আর ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে এখানে 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে এখানেও 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। আজকে মালদহ, দক্ষিণ দিনাজপুর এখানে প্রধানত 14 থেকে 15, আর ওপরের জেলাগুলোতেও যেমন রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার এখানেও 14 থেকে 15 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে একটা পরিবর্তনের সূত্রপাত যেটা হয়ে গেছে, আগামীকাল থেকে পরিবর্তনটা ভালো রকম হতে পারে। আগামীকাল 1 জানুয়ারী 2025 সাল। দেখুন কলকাতার দিকে এক ধাক্কায় অনেকটা নেমে যাচ্ছে, যেটা আজকে ছিল 18, আগামীকাল হতে পারে সেটা 15 থেকে 16। সুতরাং 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামার খবর রয়েছে। তাই জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ ভালো রকম প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি, কনকনে ঠান্ডা পরিস্থিতি ফেরার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে। কলকাতার দিকেও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকবে, কারণ 15 থেকে 16-র মধ্যে তাপমাত্রা সর্বনিম্ন থাকবে। পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও 14 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাই 1 জানুয়ারী আগামীকাল থেকেই সব থেকে বেশি ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। তবে পরবর্তী ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত এরকম ঠান্ডা থাকলেও 4 তারিখ থেকে যে আরও ঠান্ডা বাড়বে এমনটা কোনো খবর নেই। কারণ নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবারও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। দেখতেই পাচ্ছেন এটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এই যে ঝঞ্ঝাটি ঢুকবে, এই ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে পাস করবে, যার ফলে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 8 তারিখের দিকে বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখান থেকে এখনো পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি যে আগামীকাল থেকে ঠান্ডাটা সব থেকে বেশি পরিমাণে থাকবে। জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, এই তিনটে দিন সব থেকে বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমী ঝঞ্ঝা দেখতেই পাচ্ছেন আবার তার প্রভাব বিস্তার করবে। আস্তে আস্তে আমরা দেখব পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি কিনা, আমরা কি কি দেখা যাচ্ছে। 7 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও বৃষ্টি আসতে পারে, তবে দার্জিলিংয়ের দিকে। আর 8 তারিখের দিকে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই দেখা যাচ্ছে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দিকে বৃষ্টি হবে। সঙ্গে শিলিগুড়ির দিকে বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরে হতে পারে, তবে দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাগুলোতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মেঘালয়ের দিকে বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি, তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অর্থাৎ উত্তর পূর্ব ভারতের নিচের দিকে যে রাজ্যগুলো রয়েছে ছিটে ফোঁটা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে পড়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে এখনও তো বৃষ্টি সেইভাবে দেখা যাচ্ছে না, তবে আবহাওয়া দপ্তর যদি পূর্বাভাস দেন তবে আপনাদের সেটা জানাবো। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 8 তারিখের দিকে জানুয়ারি মাসে 2025 সালে সেখানে কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং ঝঞ্ঝার একটা এফেক্ট উত্তরবঙ্গে পড়বে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে পড়বে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে আসামের উত্তর পশ্চিম আসাম, বরপেটা রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার দিকে একটা হবার সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পেলাম। ঝাড়খণ্ডের দিকে তো বৃষ্টি আমরা দেখতে পেলাম না এখনো পর্যন্ত, যা পূর্বাভাস আমরা পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, সেরকম সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি জেলার কোনো কোনো অংশে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে তো সেরকম কিছু নেই। তাই আপাতত যা পূর্বাভাস, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কনকনে ঠান্ডা পরিস্থিতি আসার সেরকম কোনো খবর নেই। ঠান্ডাটা মূলত বাড়বে জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ। 4 তারিখ থেকে আর ঠান্ডা বাড়বে না, ঠান্ডা বরং একটু হলেও কমতে পারে। আর এই যে পশ্চিমী ঝঞ্ঝা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে 6 তারিখের দিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। আমরা সেটা দেখতেও পাচ্ছি যে 7 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে উত্তরাখণ্ড, রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে কিছুটা প্রভাব পড়বে। এই ঝঞ্ঝা যখন সরে চলে যাবে, অর্থাৎ জানুয়ারি মাসের মূলত 9-10 তারিখ থেকে আবার ঠান্ডা আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এটা আপনাদের জানাতে পারি। তবে সেটা কবে হবে এখনই তো বলা যাচ্ছে না, কারণ আবহাওয়া দপ্তর এখনও কিছু জানাননি। তবে আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি সেই রকম সম্ভাবনা 8 তারিখ থেকেই তৈরি হবে। 8 তারিখ থেকে আস্তে আস্তে আবার উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে ঠান্ডা বাড়তে শুরু করবে, যেই ঠান্ডাটা মূলত পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে 10 তারিখের দিকে। তাই এখান থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি, কনকনে ঠান্ডা পরিস্থিতি, যারা ভালোবাসেন শীতকে, যারা ভালোবাসেন এবং উপভোগ করতে চান, সেই অবস্থা জানুয়ারি মাসের 10 তারিখে আসার সম্ভাবনা নেই। অন্তত 10 তারিখের আগে, 10 তারিখ বা 10 তারিখের পর সেটা আসতে পারে। আর বেশ কিছুটা ঠান্ডা আসছে জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। আর বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হতে পারে 7 তারিখ, 8 তারিখ, আর দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, 8 তারিখের দিকে কোনো কোনো অংশে হতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোনো সিস্টেম আসছে কিনা, বঙ্গোপসাগরের দিকে নতুন কোনো সিস্টেমের সন্ধান পাওয়া যাচ্ছে কিনা, কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত যে আপডেট রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিস্টেম তৈরির মতন খবর, সেটা 7 তারিখ 8 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মতন পরিস্থিতি পরবর্তী ক্ষেত্রে হতে পারে, তবে সেটা শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে যেতে পারে। তবে এখনই কিন্তু শিওর নয়, তবে বাংলার দিকে সেরকম কোনো কিছু আসার সম্ভাবনা আপাতত নেই। এই ঝঞ্ঝাগুলো সরে যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু আবার ঠান্ডা বাড়তে শুরু করার সম্ভাবনা প্রধানত রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন, মূলত সাবজেক্ট বা বিষয়বস্তু হিসেবে তারা দুটো জিনিস বলছেন, অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং শীতলতম দিন, এরকম একটা পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। আগামী 2 দিন মতন এরকম পরিস্থিতি চলবে, অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যের দিকে চলবে। আর পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট চলবে, বিশেষ করে 4 তারিখ 5 তারিখের দিকে কোনো কোনো অংশে প্রচণ্ড তুষারপাত এবং একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 1 থেকে 4 তারিখ পর্যন্ত প্রভাবটা চলবে। সুতরাং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে চলার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বলা হয়েছে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না সর্বনিম্ন তাপমাত্রাতে আগামী 2 দিন, এরকম একটা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম হিমালয়ান সংলগ্ন যে সমস্ত জায়গাগুলো রয়েছে, বরং তাপমাত্রা বাড়তে পারে পশ্চিমী ঝঞ্ঝার নতুন করে আসার জন্য, এবং তাপমাত্রা বাড়তে পারে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়া বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। অন্যান্য জায়গাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, আগামী 2 বা 3 দিনের মধ্যে বিরাট ধরনের কোনো পরিবর্তন নয়, কিছুটা পরিবর্তন হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, এটাই তারা বলতে চাইছেন। তাই আপাতত শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনের মতন পরিস্থিতি এবং কুয়াশার পূর্বাভাস যেটা রয়েছে সেটা জানুয়ারি 2 বা 3 তারিখ পর্যন্ত চলবে।
এবং এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো সরে যাওয়ার পর আবার সেটা আস্তে আস্তে স্বাভাবিক আবহাওয়াটা ফিরে আসবে। আর বৃষ্টির পূর্বাভাস আমরা প্রথমেই দেখব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, যদিও এই আপডেট রয়েছে 5 জানুয়ারি পর্যন্ত। 7-8 তারিখে বৃষ্টি হবে, সেটা স্যাটেলাইট চিত্র থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত 5 জানুয়ারি পর্যন্ত কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে, ঝাড়খণ্ডেও কোনো বৃষ্টি হবে না 5 তারিখ পর্যন্ত, বিহারও হবে না, পশ্চিম এবং পূর্ব উত্তরপ্রদেশেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং উত্তরাখণ্ডেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 6 তারিখ বা 5 তারিখ থেকে আস্তে আস্তে কিছুটা বৃষ্টি আসতে পারে, হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য জায়গায় তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। কেরালা, মাহির দিকে দু এক পশলা, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। লাক্ষাদ্বীপে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যান্য জায়গায় যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও মূলত যা আপডেট আমরা পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির ব্যাপক পূর্বাভাস আপাতত নেই, বিশেষ করে জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত যা আপডেট এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আপাতত জানুয়ারি 3 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 3 তারিখ ঠান্ডা বাড়বে বাংলার জেলায় জেলায়, বৃষ্টির কোনো খবর নেই। উত্তরবঙ্গে বৃষ্টি আসছে 7 তারিখ 8 তারিখের দিকে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা চলবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখন জানুয়ারি মাসের 8 বা 9 তারিখ পর্যন্ত চলবে। তারপর কনকনে ঠান্ডা হাওয়া যখন তুষারপাতের ওপর দিয়ে বয়ে আসবে, তখন সেই ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় আসতে পারে। সেই সম্ভাবনা 10 তারিখের দিকে বা 10 তারিখের আগে নেই, তারপর হতে পারে। Thank you friends, thank you for watching.